নমস্কার বন্ধুরা, আজকে আমি Papdi chaat এর রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দু ধরনের চাট বানাবো, তো তোমরা দেখতে থাকো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে ময়দা। ময়দায় দিয়ে দেবো জোয়ান, আর দেবো সাদা তেল, আর দিয়ে দেবো নুন। ভালো করে ময়ান দিয়ে নিয়ে তারপরে আমি এটাকে হালকা হালকা জল দিয়ে মেখে নেব। প্রথমে বেশি জল দিয়ে দেবে না, হালকা হালকা জল দিয়ে এটা আমি একটা টাইট do লাগিয়ে আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দেবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম চাটনি বানানোর জন্য। তো চাটনির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গুড়, আর কড়াই দিয়ে দেবো সাদা তেল, আর সাথেই দিয়ে দেবো তেঁতুলটা চটকে যে জলটা রেখেছিলাম সেই জলটা। খোসাগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এতে নুন। তারপরে ফুটে উঠলে দিয়ে দেবো গুড়। তো এখানে পাঁচ দশ মিনিটের জন্য আমি এটাকে ফুটতে দেবো। আর দেখতে পাচ্ছ এখানে আমার চাটনি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এটা একটু গাঢ় হয়ে যাবে। আর বানাবো আমি পুদিনা পাতার চাটনি, তার জন্য আমি পুদিনা পাতা নিয়ে নিয়েছি। চলো বেটে নিই। বাটা আমার হয়ে গেছে। এটা আমি দিয়ে দিয়েছি লেবুর রস, নুন আর লঙ্কা। এখানে আমি মেখে রাখা ময়দাটা গোল গোল ছোটো ছোটো করে নিয়েছি। এবার আমি সবগুলো বেলে নেবো। বেলা আমার সবগুলো এখানে হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ভেজে নেব। প্রথমে লো ফ্লেমে রেখে এগুলোকে দিতে হবে, তা না হলে হাই ফ্লেম করে রাখলে ভিতরটা কাঁচাই থাকবে আর উপরে খালি কালার চলে আসবে। তো এখানে আমি দেখতেই পাচ্ছি এখানে আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তো সবগুলো আমার ভাজা হয়েই গেছে। তো দেখো কেমন আমার হয়েছে, কত খাস্তা হয়েছে, পুরো মুচমুচে হয়েছে। তো এখানে আমি দু ধরনের চাট বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আলু সেদ্ধ, টমেটো, শসা কুচি, দই, আর যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম তেঁতুলের সেই চাটনিটা, আর সেউ ভাজা, পুদিনা পাতার চাটনি, টমেটো সস, আর দিয়ে দেবো স্বাদ মতন নুন। এখানে আমি দুরকম নুন নিয়েছি, বিট লবণ নিয়েছি আর এমনি খাওয়ার নুন নিয়েছি। আজকে আমি এই চাটটা নিরামিষ বানাচ্ছি, তার জন্য আমি এখানে পেঁয়াজ অ্যাড করব না। এই সময় এখানে আরও অনেক কিছুই দেওয়া যায়, ছোলা সিদ্ধ, মটর সিদ্ধ। তো আমার কাছে এখন ছোলা মটর সিদ্ধ নেই, তাই আমার কাছে যে সবজিগুলো আছে আমি সেগুলোই দেবো। তো এখানে আমার তৈরি হয়ে গেছে আলু চাট আর Papdi chaat এর রেসিপি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।